অতঃপর জয়দ্রথ দ্রৌপদীকে জোর করে রথে তুলে নিয়ে বনপথে দ্রুত ধাবমান, ক্রোধ ও বিস্ময় ভরে হীরাকাঙ্ক্ষী দ্রুপদ তনয়া দৃপ্ত কণ্ঠে বললেন, হে নৃপকুমার, উচ্চবংশে জন্ম তবু এ কি নীচ আচরণ তব? আমার স্বামীরা কেউ আশ্রমে এখন নেই, তবুও তোমাকে আতিথ্য দিয়েছি আমি, প্রাতরাশ প্রস্তুত করেছি মৃগ শরভ শশ বরাহ মহিষ মাংস দিয়ে। কিছুই ছুঁলে না তুমি, তুমি আমাকে ছুঁয়েছ পাপ মনে। জানো না কি শাস্তি এর? চেনো না আমার স্বামীদের? কুকুর বোঝে না বুঝি সিংহের বিক্রম। বৃষ্টি ভেজা কদম্বের মতন আপ্লুত স্বরে বলল সিন্ধুরাজ, তোমার স্বামীরাজ রাজচ্যুত, দীন ও শ্রীহীন, কি হবে তাদের কথা মনে রেখে? আমাকে ভজনা করো তুমি। তোমাকে হে বরারোহা, দর্শন মাত্রই আমি তরিত আহত। এতকাল সুন্দরের যত বিভা গোচর করেছি, তোমার রূপের কাছে সব সব যেন তুচ্ছ হয়ে গেল। লাবণ্য যৌবনবতী নারীদের তো আমি কম দেখিনি, তোমার তুলনা দিলে তাদের বানরই মনে হয়। তোমার গোড়ালি উচ্চ নয়, উরুদয় পরস্পর স্পর্শ করে আছে, স্তন দুটি নিতম্বের প্রতিবিম্ব, নাসিকা উন্নত, নিম্ন নাভি স্বভাবেরই মতন গভীর, পদতল রক্তবর্ণ যেমন ওষ্ঠ করতল, কাশ্মীরি তুরগি সম সুদর্শনা, হে সুকেশী শ্যামা, অধরে অমৃত মাখা পিন পয়োধর যেন অয়কাস্ত মনে। দুচক্ষু ভরেও দেখা শেষ হয় না এ শরীরী রূপ। শরীর শরীর চায়, বক্ষে বক্ষ টানে, এ রমণী রত্ন দেখে উন্মত্ত হওয়া কি অপরাধ? পাপ নেই, পুণ্য নেই, আজ আমি সকলই ভুলেছি। কাম জীবনেরই ধর্ম, কামানল প্রকৃতি জানায়। কামার্ত পুরুষ আর নারীর মিলন, সেও প্রকৃতির খেলা। সকল সুখের সুখের শ্রেষ্ঠ রমণ সম্ভোগ, কেন সময় হরণ? হে অগ্নিশিখারূপিণী, আমার অগ্নিকে দীপ্ত করো। এই কথা শুনে কৃষ্ণা ঘৃণা ভরে দূরে সরে গিয়ে বললেন, ওরে মূঢ়, তোর ওই স্তুতিবাক্যগুলি শুধুই কদর্য নয়, যেন কোনো রোগীর বিকার। সবলে নারীকে যারা পেতে চায় তারা কি পুরুষ নাকি পশু? কাম শরীরের নয়, মনোবাঞ্ছা, এবং সে মন দুজনের দুটি মন যদি মেলে তখনই শরীর জেগে ওঠে। নারীর বাসনা স্বাদ যে জানে না, জানাই যে মিলনের সার কথা তাও সে জানে না। সারাটা জীবন তার মরুভূমি ব্যর্থ বাঁচা, সে পুরুষ নয়। পেশি শক্তি দিয়ে যারা নারীর শরীর চায় তারা সম্ভোগের সুখ জীবনে জানবে না। ওরে দুরাচার শোন, অমৃত পাবি না তুই, দগ্ধ হবি নিজের আগুনে।